রামরায় দিঘি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায় হোসেনগাঁও ইউনিয়নের উত্তরগাঁও মৌজায় উপজেলা সদর থেকে তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। পুকুরটি আঠারো দশমিক চৌত্রিশ একর সুউচ্চ পাড় এবং তেইশ দশমিক বিরাশি একর জলভাগ সহ মোট বিয়াল্লিশ দশমিক বিশ একর বিশিষ্ট। রামরায় দিঘি বরেন্দ্রভূমিতে প্রাচীন জলাশয়গুলোর মধ্যে আয়তনে দ্বিতীয় বৃহত্তম পুকুর। পুকুরটির দৈর্ঘ্য উত্তর দক্ষিণে নয়শো মিটার ও প্রস্থ পূর্ব পশ্চিমে চারশো মিটার। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অসংখ্য প্রাচীন নিদর্শন, যা প্রচারণার অভাবে মানুষের নিকট পৌঁছায় না। এমনি একটি ইতিহাসের নাম রামরাই। পুকুরটিকে কেন্দ্র করে দুই হাজার তিন সালে রাণীসাগর ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান গঠন করা হয়। উক্ত ফাউন্ডেশনের উদ্যোগে পুকুরটির পাড়ে বারোশো এর অধিক লিচু গাছ সহ অন্যান্য ফলবান বৃক্ষ, ভেষজ ও বনজ বৃক্ষের চারা রোপণ করা হয়েছে। প্রতি বছর লিচু গাছের ফল বিক্রি করে ফাউন্ডেশন কর্তৃক বিভিন্ন প্রতিষ্ঠানে অধ্যয়নরত গরিব ও মেধাবী ছাত্রদেরকে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। চারিদিকে সবুজের বিশাল সমারোহ এবং দিঘির টলটলে জলরাশি দেখলে যে কোনো প্রকৃতিপ্রেমী মুগ্ধ না হয়ে পারে না। পাড়ের লিচু গাছ ও দিঘির পানিতে বিভিন্ন বর্ণালী পাখির কূজন রামরাইয়ের সৌন্দর্যকে আরও অধিক আকর্ষণীয় করে তুলেছে। রাণীশংকৈল রামরায় দিঘি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম দিঘিটি পাঁচশো থেকে হাজার বছরের পুরাতন হতে পারে। এর সঠিক ইতিহাস জানা যায়নি। তাছাড়া এই বৃহৎ জলাশয়টিকে বিনোদন পার্ক এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে। এজন্য জেলা ও উপজেলা হতে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই রামরাইয়ে একটি শিশু পার্ক এবং রামরাইটিকে আরও সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন রকমের ফুল গাছ এবং বসার স্থান সহ তৈরি করা হয়েছে।